তাহলে diabetes বাড়াতে হলে বা ডায়াবেটিস রোগীকে আরও বড় রোগী বানাতে হলে তাকে বারবার চিনি খাওয়াতে হবে এবং ওষুধ দিয়ে ওই চিনিগুলো কোষে ঢোকাতে হবে, ঢুকিয়ে আস্তে আস্তে সে যেন বড় রোগী হইতে পারে। যেমন ধরেন তার একটা ওষুধ দিয়ে শুরু হয়েছে চিকিৎসা, তারপর সে কিছুদিন পরে আস্তে আস্তে দুইটা ওষুধ, আরও কিছুদিন পরে আর একটা ওষুধ বাড়বে, এইভাবে তার প্রেশার, প্রেশারে আবার ওষুধ, আবার প্রেশারের, আবার ঘুমের, আবার টেনশনের, আবার গ্যাসের, আবার মনে করেন যে ব্যথা বেদনার, আবার মনে করেন যে ফ্যাটি লিভারের, আবার মনে করেন হার্টের সমস্যা, রিং পরানো, তারপর ব্লক হওয়া, আবার বাইপাস করানো, আবার স্ট্রোক করানো, এইভাবে তার সব শেষ। মানে চোখের সমস্যা, চোখের অপারেশন, চোখের ড্রপ, চোখের লেজার, এভাবে তার ব্রেনের সমস্যা, এভাবে সে যত দিন যাবে তার সমস্যা শুধু বাড়বে। কারণ হচ্ছে এখানে রোগকে কমানো হচ্ছে না, রোগের মূল কারণকে বাড়ানো হচ্ছে। তা আপনি যদি দেখেন রোগ ভালো হইতেছে তাহলে রোজা রাখুন, আর আপনারা রোগ বাড়ানোর জন্য ছয় বেলা চিনি খান ডায়াবেটিস রোগী। আপনারা যারা এখানে ডায়াবেটিস আছেন তারা ওষুধ খেয়েছেন আর এই যে রুটি খেয়েছেন, ভেবেছেন রুটি খেলে ডায়াবেটিস ভালো হবে, তাই তো নাকি? অবশ্য আপনারা তো বিশ্বাস করেন যে কোনোদিন ডায়াবেটিস ভালো হবে না, তাই না? আপনাদেরকে এটা বলা হয়েছে না যে কোনোদিন ভালো হবে না, সারা জীবন থাকবে, জিনে ধরছে, আপনার বাপ মার জিন আছে, আপনারা জিনে ধরছে, এ সারা জীবন আপনি খা। তা এখন প্রশ্ন হলো যে হ্যাঁ, তাহলে আমাদের যে লক্ষ লক্ষ রোগী সুস্থ হয়েছে তারা কিভাবে সুস্থ হয়েছে? সুস্থ হয়েছে রোজা রেখেছে তারা। হ্যাঁ, চিনি বেশি, সে চিনি খাবে কেন? তো সকালে নাস্তায় সে রুটি না খেয়ে সে ডিম খাইছে, সালাদ খাইছে, সবজি খাইছে, হ্যাঁ শাকসবজি সালাদ ডিম খাইছে, ভালো তেল খাইছে, ঘি খাইছে আর ভালো ডিম খাইছে। তো এই খাবার খেলে তার সুগার বাড়বে না। দুপুরে সে মাছ খাইছে, হ্যাঁ, বা মাংস খাইছে, সবজি শাকসবজি দিয়ে, আবার সন্ধ্যায় সে আবার শাকসবজি দিয়ে মাছ বা মাংস খাইছে। তো এখন সে রোজা রাখছে, রোজা রাখলে কি হবে? এখন তার ওই ভিতরে যে জমা আছে সেটা খরচ হবে, খরচ হলে কোষ খালি হবে, কোষ খালি হলে তার ওই যে চিনি ঢুকবে। তা এখন কোষ খালি হলে চিনি ঢুকতে পারবে, আর কোষ ভরে গেলে চিনি আরও ঢুকতে পারবে না। তা এখন ডায়াবেটিস রোগের মূল চিকিৎসা হচ্ছে কোষ খালি করা, কোষ খালি করা। তো কোষ খালি হবে রোজার মাধ্যমে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।